হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি বেগুন ভাজি, একটু স্পেশাল করে বেগুন ভাজিটি। এই পেটমোটা বেগুনটা আমাদের গাছে, তো আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো বেগুনের মাঝের যে শ্বাসটা থাকে ওটা সুন্দর করে ছুরি দিয়ে আমি কেটে নিলাম। কেটে নিয়ে দেখছিলাম কেমন হয়েছে, তো মনে হলো রেসিপিটা ভালোই। তো স্বাদ নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি, আর ওই মাঝের বেগুনের মাঝের অংশটা একদম কুচি কুচি করে নিয়েছি। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা আমি সুন্দর করে মেখে নিচ্ছিলাম একটু, যাতে ওটা মানে শক্ত শক্ত না হয়, বেগুন ভাজিটার সাথে একদম মিক্স হয়ে যায়। তো মরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচিটা ভালোভাবে মেখিয়ে নিয়ে ওর মধ্যে ওই বেগুনের মাঝের ওই শ্বাস মানে মাংসটা কুচি করে রেখেছিলাম ওটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে ওটাও মিক্স করে একসাথে মাখছিলাম। মেখে টেকে যাতে মানে গলানোর সময় যাতে মিক্সটা অনেক সুন্দর ভালো হয়, এজন্য অল্প অল্প করে দিয়ে মাখছিলাম, যাতে কোনো লবণে কোথাও কম বা বেশি না হয়। এজন্য অল্প অল্প করে মাখার পরে এরপরে দিব ডিমটা। ডিমটা দিয়ে লাস্টে এই মরিচ কুচির সাথে ফেটিয়ে নেব। তো এখানে ডিমটা ভেঙে দিয়ে হাত না আমি খুন্তির এক কোনা দিয়ে ভালোভাবে গুটছিলাম। তো রাত্রে খাওয়ার মতো তেমন ভাল লাগছিল না বিধায় আমি বেগুনটা কেটে নিয়ে এই স্পেশাল রেসিপিটা বানালাম। তো আপনাদের যদি খেতে মন চায় বা ভালো লাগে তো আপনারা নিজেরাও বানিয়ে নিতে পারেন। খুবই সিম্পল এবং খুবই সহজ উপায়ে বানিয়ে ফেলুন বেগুন ভাজি। তো ডিম মাখানো কমপ্লিট। আমি এখন চুলায় ফ্রাই প্যানটা দিয়ে নিয়ে চুলাটা ধরালাম। ধরানোর পরে ফ্রাই প্যানের তেলটা দিলাম, মানে পরিমাণ মতো যতটুকু ভাজতে লাগবে। দেওয়ার পর ফ্রাই প্যানের তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করলাম। তো যখন ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেল তখন আমি পাশে রাখা বেগুনটা ফ্রাই প্যানে ছেড়ে দিলাম। তো একটু তেল ছিটে রাখছিল, একটু সামান্য পরিমাণ জল থাকার কারণে। তো দেওয়ার পরে আমি ওই গোলানো মানে পেঁয়াজ কুচি আর মানে বেগুনের মধ্যে যে শ্বাসটা থাকে ডিমের সাথে মিক্স করা সেই গ্রেভিটা দিয়ে দিলাম। দেওয়ার কারণে ডিম দেওয়ার যার কারণে চারপাশে ফুফলের মতো ফুলে উঠেছে। তো এক পাশ কমপ্লিট, আমি সুন্দর করে উল্টে দিলাম। দেখুন আপনারা কত সুন্দর হচ্ছে, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আমি নিজে ট্রাই করছি। রাত্রে একদম সিম্পল শুধু ভাতের সাথে মেখে খাওয়ার জন্য বেস্ট একটা খাবার। আপনারা ট্রাই করতে পারেন এটা বাসায়। আসলে আমি মেসে থাকি তো নিজের রান্না নিজেই করে খাওয়া দাওয়া করা লাগে, এই জন্য ছোট্ট সংসারই বলা যায়, একা। তো আমি বেগুন ভাজিগুলো দুটা উঠে নিলাম, পরবর্তীতে ফ্রাই প্যানে একবারেই তিনটা দিয়ে দিলাম। তারপরে বেগুন ভাজিগুলো দিয়ে আমি গরম গরম ভাত মেখে খাওয়ার জন্য। সো এভরিওয়ান, সবাই ট্রাই করতে পারো গরম গরম ডিম বেগুনি। আমার কাছে এটা খুবই একটা বেস্ট খাবার লেগেছে। তো এটা দিয়ে আমি এখন ভাত মেখে খাবো। তো এই পর্যন্তই, সবাইকে ভালো থাকবেন, টাটা।